কে আমাদের যেহেতু আপনার সামনে আপনার নেতা আগে থাকবে আপনি এরপরে ঠিক মতো মাটিতে পড়ে না রেকা ছাড়া বাড়ি যেতে পারে না এ কথা বলে না কেন খেজুর গাছে ধাক্কা দিয়ে বলে বল বড় ভাই সাইড দেওয়া কতক্ষণ দাঁড়াবো আপনি এই মানুষের পেছনে সর্বোচ্চ নেতা আপনাদের রাজশাহীতে পারি অধ্যাপক মুজিবুর রহমান অনেক ঘোষণা দিয়েছে এই দেশে যেন কোনো মদ খর কোনো মাতাল আপনার এই সিলটা না পায় এটা তো উনি বানিয়ে বলেছে এছাড়া ইয়াসিনের ব্যাখ্যা এটা এমন মানুষকে আপনি এটা দেবেন না যে সামনে ওই লোকটা থাকলে আল্লাহ আগে রাগ হয়ে যাবে আপনার পর্যন্ত যাবে না আমাদের বাংলাদেশে চার প্রকারের রায় হয় আমরা দেখেছি

বাংলাদেশের রায় হয় কয় প্রকার আল্লাহ পাক যে রায় দেবেন কে আমাদের ময়দানে যে ধাপ বানিয়েছেন আমাদের যেমন চার ধাপ আল্লাহ রায়ে হবে দুই ধাপ প্রথমে আল্লাহ আপনাকে ডাকবে শ্রেফ একা একা দ্বিতীয় নম্বরে আপনাকে বার একা ডাকবে না এইটা বোঝানোর জন্য আমি পর্যন্ত এসেছি শুনতেছেন কেমতে এবার আল্লাহ মানুষকে প্রতিটি মানুষকে ডাক দেবে কেউ মান উল্লামুনা আসিন বিইমামিহ সামান ইসরাইল নম্বর পারা 8 নম্বর পেষ্টার 3 নম্বর লাইনের 72 নম্বর আয়াতের প্রথম অংশে আছে এটা তাফসিরে ফিজিলাল কোরআনে আছে আমির বিশাবে জালায় ঢাকা গালি সদ তাফসীর মি দিয়েছে ইমামিহ মে শব্দের সাথে 42 টার উপরে আমি দেখেছি যে ইংরেজি সহ পতি কে মফাসিরে ব্যাপারে এক কথাই দিয়েছে আল্লাহ পাক বলেন কিয়ামতের ময়দানে প্রতিবি মানুষকে বিচারের দ্বিতীয় ধাপে আমি দাগ দেব তার নেতার সাথে কার সাথে বলেন বলেন এবার আমার প্রশ্ন আপনার বিবেকের কাছে এই এদিকে প্রথম ধাপ তো শেষ আপনি কি করবেন আপনি জানেন আর আল্লাহ জানেন আমি তো বললাম আমারটা মিলানো সম্ভাবনা আছে না তার 16 দিনে আপনি 16 বছর 32 বছর পঁয়তাল্লিশ বছর ষাট বছর মিলাবেন কি করে বলেন আপনার তো এখনই কান্নাকাটি শুরু করা দরকার ওই বিবেক যে মরে গেছে এবার দ্বিতীয় ধাম্পে আসেন তো আপনাকে এবার আর নায় আর না অবশ্যই আয়া আজ সত্য একশো ভাগ না আটানো প্রভাগ বলেন বলো একশো ভাগ সত্য বিশ্বাস করেন তো আপনি বলেন সে নেতার পেছনে আপনি স্লোগান দিচ্ছেন যাকে আদর্শ বলে ঘোষণা দিচ্ছেন যে আমার নেতা তোমার নেতা এই নাম বলে যাকে আপনি রায় দিচ্ছেন সাপোর্ট দিচ্ছেন যার পক্ষে সুপারিশ করেন সাফাইগান গান কে আমাকে ওই লোকটা আপনার সামনে থাকবে আপনি পেছনে কি মনে হয় আপনার যে নেতার পেছনে আপনি ঘরে যারা আদর্শ মতো চলেন ওর যে চরিত্র ওর যে সোরাত সিরাত ওরে আল্লাহ দেখলে মাফ করবে বলে মনে হয় দেখি এখনই বসে তো ধারা খাবে আমি তামাশা করার জন্য বলি না আমার ইমান থেকে বলছি তোরানের এই চোখটা লাগিয়ে আমি দেখতে পাচ্ছি আমরা একশো জনের এই দেশে আটানব্বই জন ধরা খেয়ে বসে আছি এ দনে ওয়াসলামে কাసరం দুনিয়ার বিষয় হলে বলতাম না এই সম্পর্ক আখেরাতের সাথে ও যে ইয়াসিন আল্লাহর ঘোষণা দেওয়ার নেতা এই একজন তাকে না মানে আপনি তাকে মানেন যদি তিনি যদি আপনার সামনে থাকতেন মুহাম্মদ রাসূলুল্লাহ আপনি চিন্তা থাকতেন না কথা বললেন তিনি তেনে বাদ দিয়ে আপনি তাকে মানেন আপনি তো তাকে মানেন না যাকে মানেন বলেন তো সেই লোকটা আপনার সামনে এখন দাঁড়িয়ে আপনি পেছনে আল্লাহ তো আগে তাকাবে তার দিকে তার যে সোরা আছে আপনার চরিত্র কিছু না হলো কিছু আপনি জানেন আপনার সাইতে বেশি জানে ওর সম্পর্কে কে আরো জোরে বলেন নিজে নিজেই বলছেন যে না ওর দিকে তাকালে আল্লাহর মাফ করা সম্ভব না তা আপনার পর্যন্ত তো যাবেই না আমার ভয় হচ্ছে এই কারণে আমরা না জানি ওই ময়দানে অধিকাংশ মানুষগুলো দাঁড়িয়ে থাকে নেতা যেহেতু মোহাম্মদ ও রসল আর উনি শুধু বাংলাদেশের জন্য না ভারতের জন্য না তাম দুনিয়ায় যত রাষ্ট্র আছে যেখানেই বাস করেন আপনাকে বিশ্ব অভিনেতা মানা লাগবে এতদিন শুনেছেন যে ইয়াসিনে সুরা পড়লে দশ কদম কোরআন শরীফে সওয়াব হয় কিন্তু এর ভেতরে তিরাশিটা শিক্ষা আছে আমি একটা একটা করে কেবল পাঁচটা বললাম তিরাশিটা শিক্ষা আপনার প্র্যাকটিক্যাল লাইফে জীবনে আগে সেট করা লাগবে এরপরে আমি এদিকে পড়েই গেলাম নেকি হয়েই গেল তো নেকি কি কি থাকবে কোথায় নেকি তো থাকছে না ধরে রাখার জন্যে এমন একটা বিশ্বাস এমন একটা কথার দ্বারা নেকি সব শেষ কথা বলেছেন এই বরানি আল্লাহ পাঁচশো শরিয়তের বিধান দিয়েছেন কয়টা তা? তার ভেতরে এটা একটা ইয়া সি হে নেতা এটা একটা এরকম কত আছে বলেন বলুন কেন পাঁচশোটা বলেন তো আমি আবার শিক্ষিত মানুষদেরকে বলছি যত ফরস এবাদত আছে দুনিয়ায় প্রত্যেকটা ফরস এবাদতের কিছু মৌলিক বিষয় আলাদা করা আছে এটা নামাজ ফরজ না বলে না কেন নামাজ পড়তে গেলে কথা বসার পরে বলবেন ওনার সাপ কয়টা হবে কিচ্ছু হবে না জিরো শূন্য এখন যদি বলেন না বাস্তবতার সাথে তো মেনছি না তো বারোটা করেছি অন্তত পাঁচটা সাপ দেন হবে কারণ আপনি বাদ দিয়েছেন কি বলেন বলেন ওয়াজিব আছে চোদ্দটা তেরোটা আদায় করেছেন একটা আদায় করেননি আপনার নামাজ হবে নামাজ হবে কিন্তু জরিমানা দেওয়া লাগবে সসেজদা বলে না সসেজদা মানে কি জরিমানা সসেজদা মানে কি তাহলে ফরজ যদি একটা বাদ যায় শেষ ওয়াজিব বাদ গেলে হবে কিন্তু সসেজদা দেওয়া লাগবে জরিমানা না দিলে ওইটাও শেষ বাকি আছে নামাজ ভেঙে যায় নষ্ট হয়ে যায় উনিশটা কারণে কয় কারণে এর একটা কারণ যদি পাওয়া যায় আঠারোটা ঠিক আছে নামাজ থাকবে না ভেঙে যাবে আরো জোরে বলেন এটা যেমন সহজ ভাবে বুঝলেন নামাজের ভেতরে অমৌলিক কিছু জিনিস আছে যেগুলো না হলেও নামাজ হয়ে যাবে যেমন সন্ন্যাস আছে বারোটা মোস্তাহাব আছে সত্তরটা এরকম ভাগ ভাগ করে আমি দই রাখাত নামাজ পড়তে গিয়ে ষাট হাজার মাসালা পেয়েছি কয়টা আমার মনে হয় এখানে ষাট হাজার মাসলা সবারই জানা

আছে এগুলো কি না থাকলে মানুষ না বলবে এ পর্যন্ত কি কিনা বলেন যে মৌলিক জিনিস দুইটা অমৌলিক দশটা সংখ্যার দিক থেকে মৌলিক জিনিস বেশি না বলেন কিন্তু গুরুত্বের দিক থেকে এত বেশি এর একটাও যদি না থাকে এ মঞ্চ টিকবে ছুটি না হলেও হবে না স্বাদ না হলেও হবে না

পাঁচশো যেটা আছে সেটা সামিয়ানার খুঁটির মতো এর একটাও বাদ গেলে আপনি এখানে বসে থাকতে পারবেন না কাওয়া কাদের মতো পড়ে যাবে একবার পরে গিয়েছিল না কেমন স্মার্ট বলেছে আর ভাব করে গিয়েছিল তাহলে আমার মৌলিক জিনিস ছিল না খুঁটি ছিল না হয়তো কিন্তু দুর্বল ছিল এখান থেকে আমি যেটা নিয়ে আসতে চাই মৌলিক জিনিস না থাকলে ও মৌলিক হাজারও থাকলে তার কোনো দাম থাকে না। আর যদি আয়াজ যদি আমল করতে দিয়ে 12টা আদায় করে একটা আদায় না করে উনি নিজে এখন বলবে যে কোনো সওয়াব নেই জিরো হবে শূন্য হবে। এ পর্যন্ত বুঝেছেন তো? 500 আর শরীয়তের বিধান একটা মানলেন নি 499টা মেনেছেন। কিয়ামতের দিন যখন আল্লাহ মিজানের পাল্লায়

আমাদেরকে যে কিয়ামতে আল্লাহ মাপ দেবেন আমরা জানি যে কিয়ামতে আল্লাহ মাপ দেবেন আমল কি মাপবে আমলের মাপ দেবেন আমি জানের পাল্লাই এটা শুনিয়েছেন কোনদিন নাকি আজকে কে কেয়ামতের দিন আল্লাহ মাপ দেবে কি আমল বলেন বলেন আমল মানে কি বললো আমল মানে এক কাজ মানে আমল মানে শুধু কাজ নেক কাজ হতে হলে তো সালে হাত ধরতে সালে হাত ধরতে হবে তাহলে আমল মানে বাংলায় কি বলেন কাজ এখানে যারা আছে ক্লাস চলছে আমার ডাক্তার গোলাম রব্বানী আপনাদের নৌকায় বাড়ি ডক্টর লোকমান স্যার এইভাবে হাতে কলমে উনি তো তোমরা কাজ করতে চাও এই যে মাংসটার কথা বললাম এটা যদি আমি সারকে বলি সার মাংসটা আপনি মেপে দেন উনি দাঁড়ি পাল্লা চলে দেবে এটা মাপার জন্য একটা যন্ত্র আছে না কি নাম কি ফিতা নাম কি ফিতা দিয়ে মাপলে বসতে পারবে না কত কত ইঞ্চি কত ফুট এই যে পানিটা যদি ওনারে দিয়ে বলি এটা ফিতা দিয়ে মেপে দেন হবে এটার জন্য সিসি লাগবে লিটার লাগবে এরকম যন্ত্র আছে আলাদা ওনারা যদি সাইজ দিয়ে বলে যে ফিদা দিয়ে সাইজ নেই পেঁদে হবে ওটার জন্য বাটখারা লাগে কেজি লাগে পৃথিবীর প্রতিটা জিনিস মাপ ধরার জন্যে আলাদা আলাদা যন্ত্র আছে তাহলে আমল মানে আমরা সবাই বলছি আমল মানে কাজ আমল মানে হ্যাঁ আমল হচ্ছে আরবি বাংলায় কাজ ইংরেজি দেওয়া তে যে কাজ আমি সারকে টবে বলি সারে পাঁচ কেজি কাজ নেই পেঁদে পাগল বলবে না কাজ কি দাঁড়ি পাল্লায় মাপে মানুষ যে পাঁচ কেজি কাজ আর এদিকে দশ কেজি কাজ হবে কাজ মাপতে হলে একটা আলাদা যন্ত্র আছে সে যন্ত্রের নাম কি না আপনারা এলাকা কি পড়াশোনা নেই নাকি কি পড়েন কামেল পাশ করেন অনার্স মাস্টার্স করেন একটু বুঝে বুঝে পড়া যায় না কাজ হলে একটা আলাদা যন্ত্র আছে হচ্ছে গুরুত্ব নাম কি কাজ মাপে মানুষ গুরুত্বের ভিত্তিতে যদি কনস্টেবলকে ডাক দিয়ে বলে জয়পুর হাট সদরে যাও পাঁচশো টাকা দিয়ে আসবে এখন উনি সকাল থেকে আশায় আছে যে টাকা দিয়ে আসবে দুই তিন ঘন্টা পরে খোঁজ নিয়ে দেখছে এক দেড় কিলো যাওয়ার পরে ও কনস্টেবল মার্বেল ফেলতেছে ওনার কথা আর ওনার কাজে কোনো গুরুত্ব কনস্টেবল দিয়েছে ওর উপরে তো উনি খুব খুশি হবে রাজি হবে নাকি বলেন আপনাকে আল্লাহ পাঁচশোটা কাজ দিয়েছিল দুনিয়ায় যেটা মৌলিক কাজ এই ছাদের মতো আর ফুটির মতো এগুলো আপনি না ঘুরে মার বের খেলছে পরবর্তীতে যখন আল্লাহ দেখছে একই করে এই গুরুত্বপূর্ণ কাজগুলো না করে ও মার বেল খেলছে ওনার মতো আল্লাহ আপনার জীবনের যে মৌলিক কাজ এটা গুরুত্বের ভিত্তিতে আল্লাহ মাপবেন পাঁচশো টাকা দিয়েছেন পাঁচশো টাকা গুরুত্বপূর্ণ কিছু অংশ আছে নামাজের যেমন তেরোটা এই অজু করতে গেলে মানুষের অজু ভেঙে যায় কয়টা কারণে সাত কারণে বলেন কয় এর ভেতরে যদি ছয়টা আদায় করেন একটা আদায় করেননি বা নষ্ট হয়ে গেছে আপনার পুরা অজু শেষ ওই অজু দিয়ে নামাজ হবে আমি কেন বলছিলাম এ কথা বারবার ক্লাসের মতো আমাদের আজকে আমল মাপার অনেকে মনে করে কি দিন এদিকে আমি দশ কেজি সব তুলে দেব এদিকে এগারো কেজি গোনা তুলে দেব একটু কম বেশি হবে অথবা এদিকে এগারো কেজি সাব এদিকে দশ কেজি গোনা একটু বেশি হবে আল্লাহ জান্নাত দিয়ে দেব আরে ভাই কাজ কি মানুষ মাপে দাড়ি পাল্লা দিয়ে নাকি গুরুত্ব দিয়ে মাপতে হয় আপনার জীবনের গুরুত্বপূর্ণ কাজই তো নেই এই পৃথিবীতে যত গুরুত্বপূর্ণ কাজ আছে এই যে সাদের মতো আর ফুটির মতো তার ভেতরে এক নম্বরে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আহসান ও আমালা সবচাইতে উত্তম কাজ সবচাইতে উত্তম কাজ পাঁচশোটা তার ভেতরে এক নাম্বার কি এক নাম্বার হচ্ছে পৃথিবীতে আল্লাহ দিন কায়েম করে দেখাও এইটার নাম শুনলে নেতৃত্ব দেওয়া গেছি আপনি এই কাজের কথা শুনলে খালি দুনিয়ার কাজ মনে করেন রাজনীতি মনে করে মানে আপনার তো মৌলিক কাজ হাত হয়ে যাচ্ছে ফুল দিয়ে এসব দিয়ে কি করবেন আমি আশা করে কথা বোঝাতে পেরেছি এরপরও যদি কেউ না বোঝান ভান করে থাকেন এদিকে আসেন আসেন আপনাকে শট করে ঢুকিয়ে নিন আসেন আমাদের যেহেতু আপনার সামনে আপনার নেতা আগে থাকবে এরপরে আপনি থাকবেন এখানে এমন কোনো মানুষের সামনে বেস একজন নেতা আপনাদের রাজশাহীতে পারি অধ্যাপক মুজিবুর রহমান অনেক ঘোষণা দিয়েছে এই দেশে যেন কোন মদ খর কোন মাতাল আপনার এই সিলটা না পায় এটা তো উনি বানিয়ে বলেছে এছাড়া ইয়াসিনের ব্যাখ্যা এটা এমন মানুষকে আপনি এটা দেবেন না যে সামনে ওই লোকটা থাকলে আল্লাহর আগে রাগ হয়ে যাবে আপনার পর্যন্ত যাবে না আল্লাহ নামে ডাক দিয়েছিলেন তার ভেতরে প্রথম ইয়াসী এরপরে তহা এরপরে মোহাম্মদ আমরা প্রতিটি শব্দের ব্যাখ্যা আছে এত কথা বলতে গেলে মেলা রাত হয়ে যাবে আমরা রবি ওলাবার মাস যেহেতু